হাই কি ইন্ডিয়ার হাওয়াই, আজ কর্মের দোষে এলাম সৌদি আরব তাই। ভালোই ছিলাম হাই কি ইন্ডিয়ার হাওয়াই, আজ কর্মের দোষে এলাম সৌদি আরব তাই। ভালো লাগে না ঘুম আসে না, ভালো লাগে না ঘুম আসে না, আরবের খানা খেতে ভালো লাগে না। ভালোই ছিলাম হাই কি ইন্ডিয়ার হাওয়াই, আজ কর্মের দোষে এলাম সৌদি আরব ভাই। মুদির শালা পরের পোলা দুঃখ বোঝে না, ভারী কামে লাগাইছে যে কষ্ট বোঝে না। মুদির শালা পরের পোলা দুঃখ বোঝে না, ভারী কামে লাগাইছে যে কষ্ট বোঝে না। ভালো লাগে না ঘুম আসে না, ভালো লাগে না ঘুম আসে না, এই আরবের খানা আমার ভালো লাগে না। ভালোই ছিলাম হাই কি ইন্ডিয়ার হাওয়াই, আজ কর্মের দোষে এলাম সৌদি আরব তাই।
তিন দিন করে হাজিরি উঠে।
আরব দেশের নিয়ম নীতি কিছুই বুঝি নাই, একদিন ডিউটি ছুটি করলে তিন দিনের হাজিরি নাই। আরব দেশের নিয়ম নীতি কিছুই বুঝি নাই, একদিন ডিউটি ছুটি করলে তিন দিনের হাজিরি নাই। একই নিয়ম ভাই বুঝি না তো হাই, একই নিয়ম ভাই বুঝি না তো হাই, এখন আমি এসে বুঝে গেছি তাই। ভালোই ছিলাম ভাই কি ইন্ডিয়ার হাওয়াই, আজ কর্মের দোষে এলাম সৌদি আরব তাই। ভালো লাগে না ঘুম আসে না, ভালো লাগে না ঘুম আসে না, এই আরবের খানা আর ভালো লাগে না। ভালোই ছিলাম ভাই কি ইন্ডিয়ার হাওয়াই, আজ কর্মের দোষে এলাম সৌদি আরব ভাই। মোদির শালা পরের পোলা দুঃখ বোঝে না, ভারী কামে লাগাইছে যে কষ্ট বোঝে না। মোদির শালা পরের পোলা দুঃখ বোঝে না, ভারী কামে লাগাইছে যে কষ্ট বোঝে না। ভালো লাগে না ঘুম আসে না, ভালো লাগে না ঘুম আসে না, আরবের বেডে শুতে ভালো লাগে না। ভালোই ছিলাম হাই কি ইন্ডিয়ার হাওয়াই, আজ কর্মের দোষে এলাম সৌদি আরব তাই।